শ্রী গণেশায় নম। বন্ধুরা, নিয়ে এলাম আজকের রাশিফল বুধবার ২৪ জানুয়ারি ২০২৪। আপনাদের জন্য দিনটা কেমন যাবে? আজকের তিথি হল শুক্লপক্ষের তৃতীয় তিথি এবং আজকের নক্ষত্র হল শতভিষা নক্ষত্র। সূর্য অবস্থান করবেন মকর রাশিতে, চন্দ্র অবস্থান করবেন কুম্ভ রাশিতে। আজকের দিন রাহু কাল হল দুপুর ১টা ২২ থেকে দুপুর ২টা ৪৩ পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময়ে কোন শুভ কাজ থেকে বিরক্ত থাকুন, সেটা আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটা রাশিফলের শুভ সময় হল সকাল ৮টা ৪৪ থেকে সকাল ১০টা ৫৫, দুপুর ১টা ৫ থেকে দুপুর ২টা ৩২, দুপুর ৩টা ১৬ থেকে বিকেল ৪টা ৪৩, সন্ধ্যা ৫টা ২৭ থেকে সন্ধ্যা ৬টা ১৯ এবং রাত ৮টা ৫৬ থেকে রাত ১১টা ৩৪। আপনি এই শুভ সময়ে যে কোনো শুভ কাজ করতে পারেন, সফলতা লাভ করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবেন। তো জেনে নেওয়া যাক আজকের রাশিফল। মেষ রাশি, দিনটা ব্যস্ততা থাকবে তুঙ্গে। সন্তানের পড়াশোনায় সমস্যার সমাধান এবং তাকে নতুন কোর্সে ভর্তি করাতে প্রচুর দৌড়াদৌড়ি করতে হবে। পরিবারের সদস্যদের কাছ থেকে সমর্থন মিলবে, এতে সহজেই সমস্যার সমাধান হবে। কথাবার্তায় মিষ্টত্ব বজায় রাখতে হবে, এতে সম্মান বাড়বে। মনে চেপে রাখা আকাঙ্ক্ষা পূরণ হবে, আর তার ফলে মন ভালো হয়ে যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা ৭। বৃষ রাশি, প্রচুর ব্যয় হবে। ক্রমবর্ধমান খরচ নিয়ে দুশ্চিন্তা হবে। মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে। পরিবারের প্রতি আচরণ বদলে যেতে পারে, ফলে আত্মীয়রা ক্ষুণ্ণ হতে পারেন। ক্রমবর্ধমান খরচে রাশ টানতে হবে, না হলে আর্থিক অবস্থা ঘেঁটে যেতে পারে। কাজের জায়গায় সক্রিয় থাকতে পারবেন, কিন্তু নিজের ব্যবহার বদলাতে হবে, তাহলেই অন্যদের দিয়ে কাজ করিয়ে নিতে পারবেন। দীর্ঘ সময় পরে পুরনো বন্ধুর সঙ্গে দেখা হলে মন ভালো হয়ে যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা ৬। মিথুন রাশি, দিনটা মোটামুটি ফলদায়ক হবে। ব্যবসায় কারো কাছ থেকে লোন নেওয়ার কথা ভাবলে তা সহজে পেয়ে যাবেন, এতে ব্যবসার সমস্যা দূর হবে। কারো কাছ থেকে পরামর্শ নেওয়ার থাকলে অভিজ্ঞ কোনো ব্যক্তির থেকেই তা নিতে হবে। যে কাজ করুন না কেন, মা বাবার আশীর্বাদে সফল হবেন। সন্তানকে সামাজিক কাজে যোগ দিতে দেখে মন আনন্দে ভরে যাবে। সন্ধ্যায় কোনো আত্মীয়ের সঙ্গে ঝামেলা মিটমাট করতে যেতে পারেন। শুভ রং অফ হোয়াইট, শুভ সংখ্যা ২। কর্কট রাশি, দিনটা চ্যালেঞ্জিং হতে চলেছে। কাজের জায়গায় চ্যালেঞ্জ আসবে। এমন কাজ দেওয়া হবে যা সম্পন্ন করতে সহকর্মীদের সাহায্যের প্রয়োজন হবে, তাহলেই কাজ শেষ করতে সফল হবেন।
সেই সঙ্গে নিজের স্বাস্থ্যের বিষয়ে সচেতন হতে হবে। দীর্ঘদিন ধরে কোনো ভোগান্তি থাকলে তা বৃদ্ধি পেতে পারে, কিন্তু সেটা নিয়ে গাফিলতি হতে পারে, তা করা চলবে না। তাহলে ভবিষ্যতে সেটা বড় রোগের আকার নিতে পারে। শুভ রং কালো, শুভ সংখ্যা 15। সিংহ রাশি দিনটা স্বাভাবিক থাকবে। চাকরিজীবীরা নতুন কৃতিত্ব অর্জন করবেন, ফলে আনন্দের সীমা থাকবে না। সন্তানের ভবিষ্যৎ নিয়ে সচেতন হতে হবে। তাদের খারাপ সাহচর্যে পড়তে দেওয়া চলবে না। অন্য ব্যবসায় অর্থ বিনিয়োগের আগে সতর্ক হতে হবে ব্যবসায়ীদের, কারণ ব্যবসার জন্য সময়টা ভালো নয়, তাই কিছু সময় অপেক্ষা করে যেতে হবে। দাম্পত্য জীবনে ভালো অভিজ্ঞতা হবে। সন্ধ্যায় শুভ অনুষ্ঠানে যোগ দিতে পারেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 4। কন্যা রাশি কঠোর পরিশ্রম করতে হবে। ব্যবসায় প্রচুর মুনাফা লাভ করতে ব্যস্ত থাকবেন, তাই এগোনোর প্রয়াস জারি রাখতে হবে। শ্বশুর পক্ষের থেকে সুবিধা পাবেন। সঙ্গীর সঙ্গে কিছুটা সময় একান্তে কাটাতে পারেন। শপিংয়েও যাওয়া যেতে পারে। পড়ুয়ারা শিক্ষকদের থেকে সাহায্য চাইলে সেটা সহজেই পাবেন। সামাজিক প্রতিপত্তি বাড়বে। বন্ধুর জন্য নতুন চাকরি খুঁজলে সেটা পেয়ে যাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। তুলা রাশি কাজের জায়গায় কাঙ্ক্ষিত ফলাফল মিলবে। আপনার কথায় সিনিয়ররা সন্তুষ্ট হবেন, ফলে পছন্দের কাজ হাতে পাবেন। যারা বিদেশে উচ্চশিক্ষা লাভ করতে চান তারা এর জন্য আবেদন করতে পারেন। ভবিষ্যতের জন্য টাকা বিনিয়োগ করার থাকলে বাবার পরামর্শ গ্রহণ করতে হবে। পূজাপাঠ, ভজন, কীর্তন হতে পারে। সন্তানের আচরণের জন্য কোনো আত্মীয়ের থেকে কড়া কথা শুনতে হতে পারে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 18। বৃশ্চিক রাশি মা বাবার আশীর্বাদে আনন্দে থাকতে পারবেন। সন্তান মূল্যবান উপহার চাইতে পারে, আর তা মেনেও নিতে হবে। খরচের মুখে পড়তে পারেন, আর না চাইলেও তা বহন করতে হবে। পরিবারের কোনো সদস্যের সঙ্গে কথাবার্তা বললেও পরিবারের সম্প্রীতি বজায় রাখার আপ্রাণ চেষ্টা করতে হবে, তাহলেই বিবাদ এড়ানো যাবে। সন্ধ্যায় মাকে নিয়ে হাঁটতে বেরোতে পারেন। শুভ রং ধূসর, শুভ সংখ্যা 16। ধনু রাশি ছোট ভাইবোনের সঙ্গে দিনটা আনন্দে কাটবে। এমন পরিস্থিতিতে পড়তে পারেন যার থেকে শিক্ষা নিতে হবে। এই পরিস্থিতি এড়িয়ে চলার দিকে নজর দিতে হবে। নিজের আশপাশের মানুষের থেকে সাবধান।
আশপাশে কোনো ঝামেলা চললে তা না বাড়িয়ে নীরবই থাকতে হবে। সঙ্গীর থেকে আর্থিক সাহায্য মিলবে। পড়াশোনায় কোনো বিষয় নিয়ে সমস্যা চললে তা থেকে মুক্তি পাবেন পড়ুয়ারা। শুভ রং রূপলি, শুভ সংখ্যা ১২। মকর রাশি সম্পদ বাড়বে, কারণ পৈতৃক সম্পত্তি পাবেন। সম্পত্তি সংক্রান্ত আইনি কোনো বিষয় চলেলে তাতে জয়লাভ করবেন, এতেও সম্পদ বাড়বে। সঙ্গীর আচরণের জন্য সমস্যার সম্মুখীন হতে হবে। এর জেরে পারস্পরিক বিবাদও হতে পারে। বন্ধু মনে করে কাউকে নিজের অনুভূতির কথা জানানো চলবে না, কারণ শত্রু বন্ধু সেজে আসতে পারে, তাই সাবধান। শুভ রং মেরুন, শুভ সংখ্যা ১। কুম্ভ রাশি বৈবাহিক জীবনের জন্য দিনটা ভালো। সঙ্গীর কাছ থেকে কোনো সুখবর পেতে পারেন, যার জন্য বহু সময় ধরে অপেক্ষা করেছিলেন। মানসিক চাপ চললে তা থেকে মুক্তি পেতে পারেন। কাউকে বিশ্বাস করার আগে ব্যবসায়ীদের সতর্ক হতে হবে, কারণ তাঁরা বিশ্বাসঘাতকতার শিকার হতে পারেন। সন্তানের সমস্যার কথা শুনতে হবে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা ১৩। মীন রাশি বিদেশি সংস্থায় কাজ করতে চাইলে দিনটা ভালো, কারণ তাদের ইচ্ছা পূরণ হবে, যার ফলে মন আনন্দে ভরে যাবে। এগিয়ে যেতে হবে, যোগ্য মানুষকে অনুসরণ করতে হবে, তাহলেই সুবিধা লাভ করতে সক্ষম হবেন। আর্থিক লেনদেন করার ক্ষেত্রে সাবধান, না হলে পরে অনুশোচনা হবে। রাজনীতিতে যারা হাত পাকাতে চান তাদের জন্য দিনটা হতাশা আনবে। সন্ধ্যায় কিছু পরিকল্পনা করার বিষয়ে বাবার সঙ্গে কথা বলতে পারেন। শুভ রং ম্যাজেন্টা, শুভ সংখ্যা ৯।